ইঁদুরের গর্তে লুকিয়ে আছে, তাদেরকে সেই ইঁদুরের গর্ত থেকে বের করে আমরা তাদেরকে জনসম্মুখে নিয়ে যদি এই সরকার বিচার না করে, আমরা গণ আদালতের মাধ্যমে তাদের বিচার নিশ্চিত করব ইনশাআল্লাহ। সুতরাং প্রিয় ভাই এবং বন্ধুগণ, আগামীকালকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, সম্মান আছে। উনি বাংলাদেশের সমগ্র বিশ্বের মধ্যে, বাংলাদেশ নয়, সমগ্র বিশ্বে উনার অবস্থান হচ্ছে অনেক মজবুত। উনার ফিগার হিসাবে উনার অবস্থান, উনি একজন আইডল পারসন। ওনাদের কাছে আমি আশা করব, বাংলাদেশ আওয়ামী লীগ নামক একটা অরাজনৈতিক জঙ্গি ভারতের ভাড়ায় এবং উগ্র জঙ্গিবাদী হিন্দুত্ববাদী বিজেপি সরকারের বি টিম হিসাবে বাংলাদেশে পরিচালিত যে রাজনৈতিক দল হিসাবে পরিচয় দিচ্ছে, তাদের নিষিদ্ধ অবিলম্বে করতে হবে, করতে হবে। এবং আমরা গভীর উদ্বেগের সাথে জানাতে চাই, গত 19 আগস্ট এই বাংলাদেশ আওয়ামী লীগ নামক ফ্যাসিস্ট রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার জন্য একটি সংগঠন কর্তৃক একটি রিট পিটিশন দায়ের করা হয়েছিল। সেই রিট পিটিশন 27 তারিখ, 27 আগস্ট সেটার শুনানি হয়েছিল। সেই শুনানিতে আমরা গভীর উদ্বেগ এবং উৎকণ্ঠা এবং দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, বর্তমান অন্তর্বর্তী সরকারের যে অ্যাটর্নি জেনারেল, উনি ঘোষণা করেছেন বাংলাদেশ আওয়ামী লীগ নামক একটা রাজনৈতিক প্ল্যাটফর্মকে আমরা নিষিদ্ধ করতে চাই না। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই বক্তব্যের জন্য ওনাকে পদত্যাগ করা উচিত। কারণ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ 2000-এর অধিক শহীদ করেছে আমাদের ভাইদেরকে, আমাদের ভাই বোনদেরকে শহীদ করেছে। 50,000-এর অধিক আহত ভাইরা এখনো বিছানায় কাতরাচ্ছে, হসপিটালে কাতরাচ্ছে। সেই রাজনৈতিক দলকে আপনি, অরাজনৈতিক একটা দল, জঙ্গি দলকে আপনি রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসাবে স্বীকৃতি দিচ্ছেন। আপনি এই পদে কিভাবে থাকেন? আপনি এই পদের যোগ্য না। আপনি এই পদ থেকে নৈতিকভাবে আপনি এই পদে থাকার যোগ্যতা রাখেন না। আপনি পদত্যাগ করুন। বাংলাদেশ অথবা নয়তোবা বাংলাদেশ আওয়ামী লীগ নামক ফ্যাসিস্ট রাজনৈতিক দল, উগ্র জঙ্গিবাদী রাজনৈতিক দলকে আবার আপনি ঘোষণা করেন, এই রাজনৈতিক দল বাংলাদেশে কোনো রাজনীতি করতে পারবে না। আপনারা যদি রাজনীতি বিজ্ঞান পড়ে থাকেন,